এমডি ইকবাল সাহেব আবার একটা ভুল সিদ্ধান্ত নিলেন। যেখানে শাকিব খানের তুফান আসতেছে, অন্য সিনেমাগুলো যেমন জঙ্গলি সিনেমাটা পিছিয়ে গেছে। এখন বর্তমানে আমাদের এমডি ইকবাল সাহেব তার সিনেমাটা মুক্তি দেবে এবার ঈদে। ফাইনালি ভাই আসলে কি হয় এমডি ইকবাল সাহেবই জানে। ওনার একটা সমস্যা কি জানেন, উনি ওনার সিনেমা নিয়ে বেশি কথা বলে, ভালো ভালো কথা, যে আমার সিনেমাটা এমন হবে, আমার সিনেমাটা অমন হবে। উনি এই কথা বলার কারণে কিছু সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমা দেখার পর কিন্তু অন্যজনের বা অন্য নায়কের সিনেমা দেখে, কিন্তু ওনার এই কথা শোনার পর ওনার সিনেমাটা দেখার আগ্রহটা কমে যায়। এখন ধরেন শাকিব খানকে যারা পছন্দ করে, কিছু সাকিবিয়ান বুবলি ম্যাডামকে পছন্দ করে, এখন বুবলির সিনেমাটা দেখবে। এখন যদি এমডি ইকবাল সাহেব শাকিব খানের তুফান সিনেমাটাকে বাজে বাজে কথা বলে, মাঝে মধ্যে গানটা উড়াদুরা কি গান হইলো, এটা কোনো টিজার হইলো, নকল সকল এগুলো বলে ফেলে। তো এই বলার কারণে কি হয়, শাকিব খানের সাকিবিয়ানরা ইকবাল ভাইয়ের সিনেমা দেখতে যাবে না। যতই শাকিব খানের ভক্তরা বা সাকিবিয়ানরা অন্য নায়িকার ভক্ত হোক না কেন, যদি সেই প্রযোজক বা সেই পরিচালকের সিনেমায় যদি বুবলি ম্যাডামও থাকে এবং শাকিব খানের বদনামি করছে সে প্রযোজক ইকবাল সাহেব, তাহলে ওনার সিনেমাটা দেখতে যাবে? উনি যদি তুফান সিনেমাটাকে ভালো কথা বলতো বা খারাপ কথা না বলতো, দেখেন ওনার রিভেন্স সিনেমাটা দেখতে যেত কিছু মানুষ, কিছু দর্শক, কিন্তু ওনার এই কথাবার্তার কারণে ওনার সিনেমা সাকিবিয়ানরা দেখতে যায় না। বিশ্বাস করেন ভাই, কিছু সাকিবিয়ান আছে শাকিব খানের সিনেমার পাশাপাশি অন্য সিনেমা দেখে, ভালো কথা, কিন্তু ওনার এই কথাবার্তার কারণে ওনার সিনেমাটা সাকিবিয়ানরা দেখতে যায় না। যে শাকিব খানরে আমরা পছন্দ করি, সেই শাকিব খানের যদি বদনামি করে আমাদের এমডি ইকবাল সাহেব মাঝে মধ্যে করে, তো যাই হোক এখন করাটা কমাই দিয়েছে, তারপরও সিনেমা নিয়ে করে। উনি একটা কথা বলে যে শাকিব খানের যেটাই আসুক না কেন সেটা ভালো হয় নাই, ওনার সিনেমার গল্প ভালো, ওনার সিনেমার হিরোইন ভালো, ওনার সিনেমার নায়ক ভালো। দেখেন বুবলি পুলিশ অফিসার থাকবে এই রিভেঞ্জ সিনেমাতে, ভালো অভিনয় করবে ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি শাকিব খানের তুফান সিনেমাকে নিয়ে কিন্তু উনি কপি সিনেমা বলে, উড়াদুরা কোনো গান হইল নাকি, এই যা এরকম গান ভালো না, এটা না সেটা না বলে ফেলে। তো এই বলার কারণে আমাদের এমডি ইকবাল সাহেবের সিনেমা সাকিবিয়ানরা দেখতে যায় না। এখন বর্তমানে কথা হলো, এমডি ইকবাল সাহেব যতই কথা বলে না কেন, শাকিব খানের সিনেমা কিন্তু সাকিবিয়ানরা দেখে। এই সাকিবিয়ানদের মন জয় করতে হলে উনি যেটা সত্য সেটা বলতে হবে। দেখেন বাংলাদেশের মিডিয়ার মধ্যে শাকিব খানের বদনামে লোক কমই করে, কিছু কিছু মানুষ শাকিব খানের বদনামি করে, যারা শাকিব খানের সাথে একটি সময় কাজ করছিল সেই লোকগুলাই বদনামি করে। আপনি দেখবেন মিডিয়াতে যারা শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইছে তারাই কিন্তু শাকিব খানের পিছনে লেগে আছে, তারাই শাকিব খানের বিপক্ষে বা শাকিব খানের সিনেমার প্রসঙ্গে বাজে কথা বলে। কিন্তু বর্তমানে কি হয়, যারা শাকিব খানের সিনেমা নিয়ে বাজে কথা বলে তাদের সিনেমা দেখার জন্য সাকিবিয়ানরা যায় না, লস কার? তাদের। আমরা চাই সাকিবিয়ানরা শাকিব খানের যেটা ভালো ভালো বলা, যেটা খারাপ খারাপ বলা। তো দেখেন আমাদের এমডি ইকবাল সাহেব যতই উনি ভালো শাকিব খান সিনেমা করুক না কেন, ওনার মুখ থেকে কোনো ভালো কথা আশা করতে পারে না সাকিবিয়ানরা। উনি সাকিবিয়ানদেরকে টোকায় বলে সাকিবিয়ানরা অশিক্ষিত, কিন্তু একবারও ভেবে দেখছেন আমাদের এমডি ইকবাল সাহেব যতবারই কথা বলে না কেন শাকিব খানের সিনেমা ভালো না এই কথা বলতো। কিন্তু শাকিব খান কিন্তু যখনই উনি সিনেমা বানাইছে আগে সেই সিনেমাগুলো একদম নাম্বার ওয়ান ছিল, এটা ছিল সেটা ছিল। এখন তুফান সিনেমাটা নিয়ে যেভাবে ঝড় উঠছে, এই ঝড় কি থামিয়ে দেওয়ার মতো কোনো বাংলাদেশে প্লেয়ার আছে? কিছু দর্শক শাকিব খানের তুফান সিনেমা দেখবে, দেখার পর যদি অতিরিক্ত ভালো লাগে তারপর বলবে সিনেমাটা একদম ফাটাই দিছে। তারপর কী হবে, কিছু সাকিবিয়ান আবার ডাবল করে দেখতে যাবে, অন্য দর্শকরা যারা শাকিব খানের হ্যাটার্স আছে তারাও দেখতে যাবে। কারণ দেখেন ভালো একটা সিনেমা কিন্তু ভালো দর্শকরাই দেখতে যায় আমি মনে করি, কারণ খারাপ সিনেমা ভালো দর্শকরা দেখতে যায়, কিন্তু বিবেচনা করার পর যদি সিনেমাটা ভালো হয় তাহলে এই সিনেমাটা সাকিবিয়ানরা দেখে বা আরেক সিনেমা দেখতে যাবে। এমডি ইকবাল সাহেব যদি শাকিব খানকে নিয়ে বাজে কথা না বলতো, তার সিনেমাটাও সাকিবিয়ানরা কিছু সাকিবিয়ানরা দেখতো, কিন্তু ওনার এই কথাবার্তার কারণে কিন্তু সাকিবিয়ানরা ওনার সিনেমা দেখতে যায় না। মাঝখানটা কি হয়, ওনার সিনেমা ফ্লপ যায়। তারপরও ওনার একটা কথা, ওনার সিনেমা ভালো আর শাকিব খানের সিনেমা খারাপ।